নমস্কার বন্ধু, রাজ্যের পার্শ্ব শিক্ষক সহ ssk MSK চুক্তিভিত্তিক শিক্ষকদের বেতন বৃদ্ধি নিয়ে অনেক নানা রকম খবর শোনা যাচ্ছে। তবে বিকাশ ভবনের আধিকারিক থেকে আরম্ভ করে সকলেই যে মানে অতিষ্ঠ হয়ে উঠেছেন যে বিভিন্ন ভুঁইফোড় নেতা তারা এমনভাবে দাবি করছেন যে তারাই সব কিছু করেছেন, যার ফলে শিক্ষামন্ত্রীও কিন্তু মানে বিরক্ত বোধ হচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে প্রশ্নচিহ্ন যে অতিরিক্ত আত্মবিশ্বাস বিভিন্ন নেতৃত্ব এমনভাবে দেখাচ্ছেন যে এই সব খবর কিন্তু বিকাশ ভবনে পৌঁছে গেছে, যার ফলেই কিন্তু বন্ধু বেতন বৃদ্ধি সব কিছুই রেডি আছে এমনটাই কিন্তু যে খবর। কিছুদিন মনে হচ্ছে যেন কিছু কোনো কিছু কারণে অজ্ঞাত কারণে সব কিছু যেন ঢিলেমি তৈরি হয়ে গেছে। তাই অতিরিক্ত আত্মবিশ্বাস দেখা যারা দেখাচ্ছেন সেসব নেতৃত্বরা, তারা কিন্তু আখের অনেকটাই ক্ষতি করছেন, অর্থাৎ লাভের থেকে ক্ষতির দিকেই কিন্তু নিয়ে যাচ্ছে, যার ফলে সব কিন্তু কিন্তু আখেরে ভেস্তে যেতে পারে। ভেস্তে যাওয়া মানে যে এই যে একটা সময়ের মধ্যে হওয়ার কথা ছিল সেটা আবার হয়তো পিছিয়ে যেতে পারে বন্ধু। তাই এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে সাধারণ পার্শ্ব শিক্ষকদের কাছে অনেক যারা বিচক্ষণ নেতৃত্ব তারা বলছেন যে চুপচাপ থাকাই ভালো, কোনো রকম বক্তব্য দেওয়া বা মিডিয়ায় কথাবার্তা বলা বা ইউটিউবে এত বেতন বৃদ্ধি হয়ে গেল, এত টাকা হয়ে গেল, এই যে যারা করছে এই এইটা কিন্তু বিরত থাকা দরকার। তবে বেতন বৃদ্ধি নিয়ে সরকার পজিটিভ চিন্তাভাবনা নিয়েছে, যে বিষয়টা নিয়ে কিন্তু সরকার প্রতি সংগঠনও স্বীকার করেছে, কিন্তু সবটাই যে হয়ে গেছে এমনটাই কিন্তু নয় বন্ধু, অনেক কিছুই এখনও বাকি রয়েছে। তাই ভাবনা চিন্তার জায়গায় কিন্তু থাকতে হবে। যখন কম্পিউটার শিক্ষকদের বেতন বৃদ্ধি হয়েছিল বা যারা চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছিল, ফাইল প্রসেসিং তো হয়েছিল এবং অনেক টানাপোড়েনের পর কিন্তু হঠাৎ করে একদিনই দেখা গেল যে তাদের বেতন বৃদ্ধির অর্ডারটা হয়েছে। তাই সেখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে এবং লাগাতার অফিসের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং নেতৃত্বদের উচিত এই মুহূর্তে সে যে নেতৃত্ব হোক, যত বড় নেতৃত্বই হোক, অর্থাৎ সোশ্যাল মিডিয়ায় এইভাবে এমনভাবে বক্তব্যকে তুলে ধরা যে তিনিই সব কিছু করে ফেলেছেন, তিনিই বিরাট ব্যাপার, এই জিনিসগুলোর জন্যেই কিন্তু অনেকটা পিছিয়ে যাচ্ছে বন্ধু। তবে বিকাশ ভবনের আধিকারিকদের কাছে বিভিন্ন নেতৃত্বরা যাচ্ছেন, আধিকারিকরা বলছেন হ্যাঁ কাজ একটা হয়েছে, তবে চেষ্টা চলছে, খুব শীঘ্রই আপনাদের জন্য একটা ভালো কিছু হতে পারে, এটুকুনি। কিন্তু কবে হবে, কি হবে না হবে সে বিষয়ে কিন্তু স্পষ্ট কিন্তু বার্তা নেই। তাই এখানে দাঁড়িয়ে একটু ওয়েট অ্যান্ড সি এবং লাগাতার চেষ্টা চালিয়ে যাওয়া এবং আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রাখা এবং বিশেষ করে তৃণমূলপন্থী নেতৃত্ব যে রয়েছেন অর্থাৎ রমিল বাবুদের উচিত যে এই সময়টাকে কাজে লাগিয়ে অতি সত্বর দ্রুততার সঙ্গে বেতন বৃদ্ধির ফাইলটাকে অর্থাৎ অর্ডারটাকে বের করা এবং তাদেরই সেখানে দাঁড়িয়ে কিছু বলা যে যেহেতু তার তৃণমূল সংগঠন ক্রেডিট তারাই তারাই নিক, এই এটা এটা কিন্তু কোনো কিছু যায় আসে না। কিন্তু সমস্যা হচ্ছে সেখানে দাঁড়িয়ে রমিলবাবুরা তারাও কিন্তু খুব একটা অ্যাক্টিভ হচ্ছে বলে মনে হচ্ছে না। তাই লাগাতার চেষ্টা চালাতে হবে তাদেরকেও এবং যারা আছে নেতৃত্বরা তাদেরকেও কিন্তু চেষ্টা যেমন তারা করছেন, তার সঙ্গে সঙ্গে সরকারপন্থী সংগঠনের নেতৃত্বকেও কিন্তু এগিয়ে আসতে হবে। খুব খুব জোরে অ্যাক্টিভভাবে, তা নাহলে কিন্তু বন্ধু হবে না। আমরা দেখেছি যারা কম্পিউটার শিক্ষকরা যখন বেতন বৃদ্ধি হয়েছিল তাদের দুটো সংগঠন ছিল, তার মধ্যে সরকারপন্থী সংগঠন লাগাতার চেষ্টা চালিয়ে গেছেন, শিক্ষামন্ত্রীর সঙ্গে বারবার দেখা করেছেন, কোথায় আটকে আছে, কেন হচ্ছে না, এই বিষয়গুলোকে কিন্তু জট ছাড়াতে হবে। তাই বন্ধু দেখা যাক যে এই সপ্তাহের মধ্যে হয়তো বেতন বৃদ্ধি হওয়ার কোনো সম্ভাবনা আর দেখা যাচ্ছে না, তবে চেষ্টা চলছে, দেখা যাক আগামী দিনে কী হয়। আমরা কোনো ভালো খবর পেলে জানাবো। তবে বন্ধু এরকম কোনো খবর দেবো না যে হয়ে গেছে বেতন বৃদ্ধি অর্ডার হয়ে গেছে, এমন কিন্তু অনেক নেতৃত্বরাই দিচ্ছে বা অনেক চ্যানেল দিচ্ছে, এগুলো কিন্তু আমাদের কাজ নয়। তবে ধৈর্য কিন্তু ধরতে হবে, এতদিন ধৈর্য ধরেছেন, আর কয়েকটা দিন ধৈর্য ধরুন, দেখা যাক ভালো খবর কিছু আসে কিনা। দেখতে থাকুন TRUTH NEWS। আজকে জানালাম যে কেন এই বেতন বৃদ্ধির অর্ডার বা জিও বের হতে এত দেরি হচ্ছে, সেটারই একটা কারণ আপনাদের কাছে তুলে ধরলাম। এই খবরটা কিন্তু আমি বিকাশ ভবন সূত্রেই পেয়েছি যে অতিরিক্ত লাফালাফির জন্যেই কিন্তু যেন কোথাও একটা আধিকারিকরা একটু চেপে দিয়েছেন বা একটু থমকে গেছেন, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আপাতত বন্ধু এইটুকুনি, দেখতে থাকুন TRUTH NEWS। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। নমস্কার, ধন্যবাদ।